আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি এসো ইংরেজি বলতে শিখি আমাদের এই ক্লাসে। আমরা সচরাচরভাবেই মনের ইচ্ছাটাকে প্রকাশ করতে চাই। আমরা বলি আমার এখন ঘুরতে ইচ্ছা করছে, আমার এখন ঘুমাতে ইচ্ছা করছে, এরকম অনেক কথা আমরা দৈনন্দিন জীবনে বাস্তবতা বলে থাকি। How to say, কিভাবে আমরা ইংলিশে এই বাক্যগুলোকে আমরা মেক করতে পারি, আমরা অতি সহজেই এখন শিখে নিব। আমার ইচ্ছে করছে, I feel like, I feel like অর্থাৎ আমার ইচ্ছে করছে। এরপর আমরা ভার্ব ব্যবহার করব, ভার্বের বেস ফর্ম, এর সাথে আমরা আইএনজি যুক্ত করব। এরপর অবজেক্ট এক্সটেনশন ব্যবহার করতে পারি। তাহলে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি। আমার পাখির মতন উড়তে ইচ্ছা করছে, আমার পাখির মতো উড়তে ইচ্ছা করছে। তাহলে আমার ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে, I feel like, very simple. I feel, I feel like, I feel like, আমার ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে পাখির মতন উড়তে। তাহলে উড়তে ইংলিশ আমরা জানি fly, fly. I feel like, I feel like, এরপর আমরা ভার্ব ব্যবহার করছি ফ্লাই। ফ্লাইয়ের সাথে আমাদের যুক্ত করতে হবে I N G, I N G, অর্থাৎ ভার্বের সাথে I N G যুক্ত করতে হবে। I feel like flying, আমার উড়তে ইচ্ছা করছে পাখির মতো, পাখির মতো, like bird, like bird, like bird, পাখির মতো। তাহলে কি আসলো? তাহলে সেন্টেন্সটি কি দাঁড়ালো? I feel like flying like bird, আমার পাখির মতো উড়তে ইচ্ছে করছে। এভাবে আমরা দ্বিতীয় সেন্টেন্সটি মেক করি। আমার তোমার সাথে নাচতে ইচ্ছা করছে, অর্থাৎ তোমার সাথে আমার ডান্স করতে ইচ্ছা করছে, আমার মনের ভাবটা আমি প্রকাশ করলাম। তাহলে আমরা বাক্যটি কিভাবে মেক করতে পারি? I feel, I feel like, I feel like, আমার ইচ্ছে করছে নাচতে, নাচতে, ডান্সিং, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।
dancing, আমার নাচতে ইচ্ছে করছে তোমার সাথে। With you, with you. I feel like, I feel like dancing with you, আমার তোমার সাথে নাচতে ইচ্ছে করছে। আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তাহলে আমার ইচ্ছে করছে, I feel like, I feel like খেতে, আমার ইচ্ছে করছে খেতে, আমরা জানি খাওয়া ইংলিশ ইট, তাহলে কি হবে? Eating. I feel like eating, I feel like eating biryani, I feel like eating biryani, আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। আশা করি সকলে বুঝতে পেরেছে।